আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ সুবহানাহু মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। যারা ভাবতেছেন কিছু একটা করবেন কিন্তু কিছু খুঁজে পাচ্ছেন না যে কি করবেন, অথবা বেকার আছেন, পার্ট টাইম হিসাবে কিছু করতেছেন, অনেকেই মানে কোনো ইয়া মানে বুঝতেছেন না যে কি করবেন। আসলে যারা বেকার আছেন, পার্ট টাইম হিসাবে কিছু করতে চান অথবা ফুল টাইম হিসাবে কিছু করতে চান, তারা আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পরে আপনাদের একটা আইডিয়া হবে যে কিছু একটা করতে পারবেন। এই যে এইভাবে আমি হাইটা হাইটা কফি বিক্রি করি বিভিন্ন মার্কেটে, বিভিন্ন শপিং মলে, বিভিন্ন মানে কাঁচামালের আড়ত, ফলে ফলের আড়ত, তরকারি আড়ত, মাছের আড়ত, এইসব জায়গায় আমি হাইটা হাইটা বিক্রি করি। আপনারা চাইলে এরকম একটা ব্যবসা অল্প পুঁজিতেই শুরু করতে পারবেন। যদি এই ব্যবসাটা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত শিখিয়ে দিব কেমনে কিভাবে করবেন, কিভাবে বানাবেন এবং কি কি লাগবে সবকিছু আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি সিরিয়াসলি ব্যবসাটা করতে চান তাহলে করতে পারেন। আর আমরা মনে করেন যারা মানে সকালে ভোরে মানে ফজরের নামাজের পরে তিন চার ঘন্টা যদি সময় দেন, বিভিন্ন ফলের আড়ত, তরকারি আড়ত, মাছের আড়ত এই জায়গায় যদি যান তাহলে আপনি মনে করেন তিন চার দু তিন প্লাক্স বিক্রি করতে পারবেন। তাহলে আপনার সারাদিনের সেল এই জায়গাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। তিন প্লাক্স সেল করলে আপনার মিনিমাম মনে করেন দুই হাজার পঁচিশশো টাকার মতো সেল করতে পারবেন। আপনার মিনিমাম এক হাজার টাকার মতো লাভ থাকবে, প্রফিট থাকবে। তাই এই অল্প পুঁজিতে আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে আপনি মনে করেন প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করা ইনশাল্লাহ সম্ভব, যদি আপনি ধৈর্য ধরে লাইগে থাকতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে আরো বিভিন্ন ব্যবসা সম্পর্কে ভিডিও দিব, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। একটা কথা না বললেই নয়, মানে যারা এই ব্যবসাটা করতে চান তারা কফি ব্যাগগুলা যেখান থেকে নেন, প্যাকেজটা যেখান থেকে নেন, আপনারা দেখে নেবেন যে এমব্রয়ডারি করা কফি লেখা আছে কিনা এবং অরিজিনাল চায়না কাপড়ের কিনা। আবার ওই যে ফ্লাক্সটা সিরিয়াসলি আট ঘন্টা পানি গরম থাকে, মানে ভালো কোনো ব্র্যান্ডের ফ্লাক্স কিনা, এগুলো আপনারা দেখা মালগুলা যেখান থেকে নেন দেখে নেন। আল্লাহ হাফেজ।